নতুন করে আবার প্রোডাক্ট, যেমন আমি যদি দেখাই যদি দেখাই যে দেখান আমাদের রিডিউসারের ভিতরে কি পরিবর্তন করছি আমরা।
নিজস্ব নিজস্ব ব্র্যান্ডও নিয়ে এসেছেন, একদম ছোট, আগে কিন্তু অনেক বড় আছিল।
আগে বড় ছিল, গাড়ির ভিতরে জায়গাও ছিল কম। এই রিডিউসারের সবচেয়ে বিশেষত্ব হলো ম্যাক্সিমাম গাড়ির এই যে এই ওয়াটারের যে নিপেলটা, এটা ভেঙে যায়, প্লাস্টিক হওয়ার কারণে এটা ভেঙে যায়।
জি হুম আচ্ছা হুম
তো এখানে আমরা কি করছি, এটাকে আপগ্রেড করছি আরো, যে এটা পিতলের দিছি, এখানে আপনার ভাঙার কোনো চান্স নেই, লাইফ টাইম অনেক মজবুত।
আচ্ছা, আরো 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 শক্তিশালী মজবুত হয়েছে।
আবার আরেকটা ইস্যু দেখেন, এখানে আমরা একটা কাটা বাল্ব ইউজ করছি, এটা কিন্তু কিটের সাথে থাকে, এই কন্ট্রাক্টর থাকে ম্যাক্সিমাম এই কিটের সাথে।
হুম হুম
কিটের সাথে থাকার ফলে হয় কি, এটা গরম হয়, প্লাস এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমাদের টোটাল কিটটাই চেঞ্জ করতে হয়।
আচ্ছা
এখানে আমরা কি করতেছি, যদি আপনার এই কন্ট্যাক্ট নষ্ট হয়, যা শুধু কন্ট্যাক্ট আপনি আপনার সার্ভিসে চেঞ্জ করে ফেলতে পারতেছেন অল্প খরচে, মেজর তেমন কোনো সমস্যার সম্ভাবনা নাই।
আচ্ছা, এখন মেজর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, আর সেট আপটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে এখন।
আমাদের ইনজেক্টরগুলো হ্যাঁ ব্ল্যাক কালার হওয়ার কারণে দেখেন আপনি গাড়ির যে প্রোডাক্ট, মানে বিভিন্ন রং বেরঙের কালার গাড়ির মধ্যে থাকলে ভালো লাগে না, কিন্তু এটা একটা সুন্দর একটা কালার ব্ল্যাকের সাথে একবারে গাড়ি মনে হচ্ছে অরিজিনালি একটা প্রোডাক্ট যেটা গাড়ির সাথেই আসছিল, ফিটিংটা খুব সুন্দর হয় আর কি।
হুম না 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 অবশ্যই সব ব্ল্যাক একটা সেট আপ। জি।